Cast iron cast আয়রনের পাত্রগুলো কেন আমরা আমাদের বাসায় ব্যবহার করে থাকি? এটি খুবই স্বাস্থ্যকর একটি পাত্র, দ্রুত গরম হয় বলে এই পাত্রে রান্নাবান্না করতে সময় লাগে খুবই কম। যাদের বাসায় সিলিন্ডার গ্যাস তারা কেবলমাত্র এই কাস্ট আয়রনের পাত্রে রান্না করতে পারেন, তাতে করে আপনাদের গ্যাস সাশ্রয়ী হবে। তাছাড়া গ্রিল ফুড বা শ্যালো ফ্রায়েড খাবারগুলো যারা পছন্দ করেন তারা এই ধরনের পাত্র ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি আমাদের আয়রনের স্বল্পতা যাদের, তাদের সেই ঘাটতিটা কিছুটা হলেও পূরণ হয়। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কোনো রেসিপি নয়, আজকে আমি আমার বাসার জন্য দুটো কাস্ট আয়রনের পাত্র কিনেছি অনলাইন থেকে। এখন খুব ভাইরাল এই পাত্রগুলো। তো চিতই পিঠা খুব বানানো হয় বাসায় এই সিজনে, সেজন্য চিতই পিঠার জন্য একটি পাত্র নিয়েছি আর একটি নিয়েছি খোলা জালি পিঠার জন্য। ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুটি পাত্র আমি প্রথমে কিন্তু পানিতে বেশ ভালো সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম। আমার এগুলো অনলাইন পেজ থেকে দুপুরের দিকে দিয়ে গিয়েছিল, তো আমি এটা সেই তখন থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টা আমার সিঙ্কে পানি জমিয়ে রেখে। তারপরে আমি একটু ওই যে যে স্টিলের মাজনি আছে না, সেটা দিয়ে ঘষা মাজা করে তারপরে নিয়ে এসেছি। এখন চুলায় এটা সিজলিং করব। কিভাবে সিজলিং করব? আগে আমি কি করব, পাত্রের উপরে নিচে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়ে প্রথমে চুলাটা হাই হিটে আমি অনেকক্ষণ রাখবো, আর যখন দেখব একটু কালো মতন হয়ে গিয়েছে তখন আমি আস্তে করে চুলাটা একদম লো আঁচে নিয়ে আসব। এই কাজটি হলো গুরুত্বপূর্ণ। আর এই পাত্রগুলো যদি আপনি সিজলিং করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো, এটাতে যে কোনো সময় ফ্রাই প্যানের মতো কাজ করা যায়। আমি কিন্তু এই পাত্রে বর্তমানে এই সিজনে পিঠা বানাচ্ছি। রিভিউ যদি আপনারা দেখতে চান তাহলে আমি অবশ্যই রিভিউ দিব এই পাত্রে পিঠাগুলো আমার কেমন হয়েছিল। আমার বাসায় দুইজন মেম্বারের এই চিতই পিঠা অনেক পছন্দ, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে। তো আমার মেয়ে এবং তার বাবা দুজনই ডিম চিতই পিঠা খুব বেশি পছন্দ করে, সেই জন্য আমি চিন্তা করেছি অনেক অনেক চিতই পিঠা আমাকে বানাতে হয়। মাঝে মাঝেই বলে যে সন্ধ্যায় নাস্তা হিসাবে যেন আমি এই পিঠাটা তৈরি করে দিই, পিঠাটা যেন একবারে চারটা পিঠা হয়, সেজন্য এই পাত্রটা কিনেছি। কেননা একটা করে পিঠা বানাই, আমার কিন্তু চিতই পিঠার জন্য ছোট্ট একটি কড়াই আছে, আমি আপনাদেরকে এখনও রিভিউ দেইনি, তবে কড়াইটা আমি গিফট পেয়েছিলাম আমার ভাবির কাছ থেকে। তো আমার ভাবি আমাকে যে মূল্যবান একটি পাত্র দিয়েছে সেটা সহ আমি সকল আয়রনের পাত্রের একটি রিভিউ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান যে কাস্ট আয়রনের পাত্রগুলো আমার কেমন বা ব্যবহার করে কি আরাম বা কোথা থেকে কিভাবে কিনেছি বা কোনটা কি ধরনের পাত্র, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সেগুলো নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। আর এই তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খোলা জালির তাওয়া। খোলা জালির তাওয়াটাও আমি কিন্তু উপরে নিচে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেল ব্রাশ করে নেয়াই কিন্তু শেষ না, চুলাটা ফুল আঁচে বাড়িয়ে রেখে বেশ কিছুক্ষণ এটাকে পুড়ে নিতে হবে। পুড়ে নিলে তারপরে যখন কিছুটা কালো হয়ে আসবে তখন আস্তে করে চুলার আঁচটা লো আঁচে নিয়ে আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, প্রথমে কিন্তু আমি হাই হিটে এটাকে পুড়ে নিচ্ছি। আপনারাও এই কাজটি করবেন। যখন আমি এটা সিজলিং করেছি তখন আমার পুরো ঘরটা যেন অন্ধকার হয়ে গিয়েছিল, তখন আমি একটু দরজা জানালাগুলো খুলে দিয়েছিলাম, তারপরে কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এরপরে আমি যখন এটাকে লো আঁচে নিয়ে এসেছি, এই যে দেখেন একটু কালো হয়ে গিয়েছে না, এই সময় আমি চুলাটা একদম লো আঁচে নিয়ে এসেছি। এই অবস্থায় ঠিক আধা ঘন্টা সময় আমি বসিয়ে রাখবো। তো এটা পুড়তে পুড়তে পুরো সিজলিং হয়ে যাবে আর কালারটাও কিন্তু কালো হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার এটা পুড়তে পুড়তে কি অবস্থা হয়েছে। অনেকে আছে এটাকে একবার তেল ব্রাশ করে পুড়ে আবার সিঙ্কে নিয়ে ঘষা মাজা করে আবার তেল ব্রাশ করে। না ভিউয়ার্স, আমি একবারই করেছি, ওই যে তিনবার চারবার বা দুইবার কোনোই প্রয়োজন নেই। এবারে আমি এই তাওয়া এবং পিঠার সাজটাকে ধুয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে যে স্টিলের মাজনিটা আছে না আমাদের প্রতি ঘরে ঘরে, সেটা দিয়ে আমি মেজে নিয়েছি একটু সাবান দিয়ে। তারপরে আমি এখন আপনাদের সামনে ফুললি ওপেন করলাম। দেখুন তো কীরকম ছিল তাওয়াটা এবং এই পিঠার সাজটা, আর এখন আমি সিজলিং করার পরে কি অবস্থা হয়েছে। বিশ্বাস করেন, আমি যদিও তাওয়াটা কিনেছি খোলা জালি পিঠা বানানোর জন্য, আমি এখন এটাতে ডিম ভেজে খুব স্বাচ্ছন্দ্য ফিল করি, মাঝে মাঝে তো মাছও ফ্রাই করি।